আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপিটা একদমই সিম্পল একটা রেসিপি, আর টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন। তো রেসিপিটা হচ্ছে কলই শাক ভাজি। যেহেতু শীতকাল চলেই আসছে, আর এই শীতকালে অনেক রকম শাক পাওয়া যায়, আর সেই শাকগুলোর মধ্যে এই কলই শাকটা অনেক বেশি মজা লাগে। তো আজকে আপনাদের সাথে সেটা একটু শেয়ার করতেছি। তো এখানে এই যে কলই শাকগুলা রাখা আছে, এটাকে এখন হচ্ছে খুব ভালো করে বেছে নিবে। আর এই শাকটা বাছতেও খুব বেশি ঝামেলা হয় না। একদম মাথার দিকে, শাকের যে মাথা, ওই মাথার দিকে একটু নরম দেখে বেছে নিলেই হয়ে যাবে। তো এই যে দেখেন এটা কিভাবে বাছা হইতেছে। এই যে নরম অংশটাই শুধু নেওয়া হবে, আর কিছু না। এইটুকুই হচ্ছে এই শাকটাকে এইভাবে বেছে নেওয়া হয়। এই শাকটা শুধু শীতকালেই পাওয়া যায়, এই কারণে আমাদের এলাকায় বা আমাদের এইদিকে এই শাকটার চাহিদা অনেক বেশি থাকে, আর ফেরিওয়ালারাও অনেক বেশি বিক্রি করতে আনে। তো আজকে এটা আপনাদের সাথে একটু দেখাইতেছি। তো এইদিকে এই যে শাকটা ভালো করে ধুয়ে তারপর একটু কুচি করে রাখা হয়েছে। এখন হচ্ছে এটাকে একদমই সিম্পলভাবে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলা দিয়ে ভাজি করা হবে। তো চলেন দেখি। এই তো এই যে কড়াইতে এখন হচ্ছে এই শাক কুচানোগুলা দিয়ে দিতেছে। তো এটাতে কিন্তু তেল দেওয়া হয় নাই। এখন হচ্ছে এই শাকে একটু কাঁচামরিচ ফালি আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে যাতে এই শাকটা সিদ্ধ হয়ে যায়। আর প্রথমেই তো আপনারা দেখলেন যে শাকের পরিমাণটা কত ছিল, অনেক ছিল, কিন্তু এইটা রান্নার সময় এই শাকটা একেবারেই কমে আসে। এটাই হচ্ছে একটু আশ্চর্যের বিষয়। অবশ্য যে কোনো শাক ভাজি করতে গেলেও অনেকটা কমে আসে রান্নার সময়, যতই বেশি না হোক না কেন। তো এখানে এই যে কাঁচামরিচ ফালি আর লবণ দিয়ে দিছে। এখন হচ্ছে এটাকে খুব ভালো করে অনেকক্ষণ নাড়াচাড়া করবে। তারপর নাড়াচাড়া করতে করতে এটা কমে আসবে। তো অলরেডি এখানে কিছুটা কমে আসছে, আরও একটু কমে আসবে। তো আপনারা দেখতে থাকেন। তো এরই মধ্যে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে এই যে শাকটা একেবারে কমে আসছে, পানিটা একেবারেই শুকিয়ে যাচ্ছে, অলরেডি শুকিয়ে গেছেও। তো এটাকে এখন এক সাইডে একটু নামায় রাখতে হবে। এই যে এটা এক সাইডে নামায় রাখা হয়েছে। এখন হচ্ছে আরেকটা কড়াইতে তেল দিয়ে দিছে। এরপরে হচ্ছে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিবে শাক ভাজিটাকে বাগার দেওয়ার জন্য বা তেলে দেওয়ার জন্য। তো এখানে এই যে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিতেছে। এই দুইটা যখন একদমই লাল লাল হয়ে যাবে, মানে ব্রাউন কালার, ওটা হয়ে গেলেই এই শাকটা এর মধ্যে দিয়ে দিবে।
আমার চ্যানেলে শাক ভাজির আরও রেসিপি আছে, তো চাইলে আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন অন্যান্য ভিডিওগুলা। তো এখন হচ্ছে এই শাক ভাজিটাকে মানে শাকটাকে ওই তেলের মধ্যে দিয়ে দিবে। তো এই যে দিয়ে দিছে, এখন হচ্ছে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করবে। আর এটা নাড়াচাড়া করতে করতেই ভাজিটা একদম হয়ে যাবে। তো আপনাদের দেখাবো এর কীরকমটা হয় এটা দেখতে। কলই শাক ভাজি যদি দুপুরবেলায় থাকে তাহলে গরম ভাতের সাথে একদম জমে যাবে খাইতে। আর এই শাক ভাজিটা খুবই মজা লাগে। তো আপনারা যারা এই শাকটা খান নাই অবশ্যই খেয়ে দেখবেন এভাবে ভাজি করে, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দিবেন, আরও একবার বললাম। তো এখানে এই যে শাক ভাজিটা হয়ে গেছে, আর দেখেন এটার কালারটা খুবই সুন্দর আসছে, একদম সবুজ আছে। তো একটা কথা বলতে ভুলে গেছিলাম, তো এই শাকটা যখন ভাজি করবেন তখন কিন্তু এটাকে একবারও ঢাকা যাবে না, তাহলে এটার রংটা চেঞ্জ হয়ে যাবে, একদম ফ্যাকাশে হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।